হরিহরপাড়ায় গুলি চালানোর ঘটনায় 1 ঘন্টার মধ্যেই আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল হরিহরপাড়া থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার মালুপাড়া এলাকায় গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে গুলি চালানোর ঘটনা ঘটেছে। জানা যায়, মাওলা বক্স মণ্ডল নামে এক তৃণমূল কর্মী তার বাড়ির সামনে গুলিবিদ্ধ হন। সূত্রের খবর, জমি সংক্রান্ত পুরানো বিবাদের জেরে রাজেশ শেখ ও ববিন শেখ নামে দুই ব্যক্তি মাওলা বক্স মণ্ডলের উপর গুলি চালায়। এতে তার বাঁহাত গুলিতে জখম হয়। আহত অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এখানে প্রাথমিক চিকিৎসা করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। চিকিৎসকদের মতে তার অবস্থা স্থিতিশীল। ঘটনার পর পরই পুলিশ তৎপরতার সহিত অভিযান চালিয়ে 1 ঘন্টার মধ্যেই দুই অভিযুক্ত রাজেশ শেখ ও ববিন শেখকে হরিহরপাড়া থানার পুলিশ গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও 2 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় হরিহরপাড়া থানায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু হয়েছে। বুধবার সকালে ধৃত দুই যুবককে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠানো হয়েছে। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
দাদা। হ্যাঁ, দিয়েছিল, এখন ঢুকলো হাসপাতাল।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।